ভোর থেকে ছয়টা বাজে ফজরের ওয়াক্ত শুরু হয়ে গিয়েছে এবং মধ্যে শেষও হয়ে যাবে সেই মহামূল্যবান সময়ে একদল ভাগ্যবান মুসলিম ঘুম থেকে উঠে শারীরিকভাবে পবিত্র হয়ে বের হয়ে গেছেন আল্লাহর স্মরণে হয়তো তারা আল্লাহর ঘরে পৌঁছানোর আগে কিছু করবেন কিছু তসবিহ করতে করতে সেখানে যাবেন এবং তারা তাদের দ্বারা এবং তাদের কর্ম দ্বারা মূলত এ কথাই প্রকাশ করছেন আল্লাহ আমার জীবনের বাকি সব কিছু থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অর্থাৎ অথচ আমাদের উমের বেশিরভাগ মানুষই সেই বরকতময় সময়ে তাদের বিছানায় শুয়ে আছেন এমনকি যেসব ঘরে মায়েরা অথবা মা বাবা দুজনই ফজরের নামাজ পড়ে থাকেন সে ঘরগুলোতে গেলে দেখা যায় তাদেরই সন্তানেরা তখনও যার যার বিছানায় ঘুমোচ্ছে এরপর ফজরের বক্স শেষ হয়ে যায় ধীরে ধীরে সূর্যোদয় হয় এবং এখন হচ্ছে স্কুল বা অফিসে যাওয়ার সময় হঠাৎ করে পুরো ঘরটা যেন জেগে ওঠে তাদের সাইরেনের মতো বেজে ওঠে। সবাই গিয়ে লাইন ধুয়ে রেডি হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে যখন রাস্তাঘাটে একটা কি দুটো গাড়ি দেখা যায় মাত্র এক থেকে দুই ঘন্টার ব্যবধানে সেখানে দেখা যায় গাড়ি ঘোড়া দিয়ে জ্যাম বেঁধে আছে অনবরত হর্ন বাঁধছে একজন আরেকজনের লেনে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে কে কার আগে যেতে পারে প্রতিযোগিতা চলছে এই দুই ঘন্টার চিত্র আমাদের বর্তমান মুসলিমদের পরিস্থিতির ব্যাপারে একটি সুস্পষ্ট ধারণা দেয় এমন অনেক বাবা মাই আছেন যারা চান তাদের সন্তানেরা ফজরের নামাজ পড়ুক কিন্তু ইচ্ছাটা শুধু ইচ্ছাই রয়ে যায় এর সাথে তুলনা করে দেখুন যদি আপনার সন্তান স্কুলে যেতে মাত্র কয়েক মিনিট দেরি করে তখন কি হয় সাথে সাথে ঘরে টেনশন বেড়ে যায় বাবা মা ঝড়ের বেগে সন্তানের ঘরে ঢুকে তাদের উঠিয়ে দেন চারিদিকে হুলস্থুল কাণ্ড আরম্ভ হয়ে যায় প্রশ্ন হচ্ছে দুনিয়ার এই বিষয়গুলো যেমন পড়াশোনা বা ক্যারিয়ার এসব নিয়ে চিন্তা করা কি ভুল আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো হোক এটা চাওয়া কি আপনার জন্য অন্যায়ের অবশ্যই নয় বাস্তবে আপনি নিজের পায়ে দাঁড়াতে চান সমাজে বোঝা হয়ে থাকতে চান না এটাই হচ্ছে ইসলামিক এটাই আমাদের দিনের শিক্ষা কিন্তু এটা কিভাবে হতে পারে যে আমাদের স্কুল আমাদের কলেজ আমাদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আমাদের চাকরি এই সব কিছু ফজরের নামাজের থেকে বেশি গুরুত্বপূর্ণ আমি জামাতের সাথে নামাজ পড়ার কথাও বলছি না আমি বলছি এমন একটা বিষয়ের কথা যা নিয়ে আজ পর্যন্ত কোনো সাহাবি কোনো তাবে কোনো আলামা দ্বিমত পোষণ করেননি আমাদের পনেরোশো বছরের ইতিহাসে কেউ কখনো বলেনি যে ফজরের নামাজ ফজরের বাক্তে না পড়লেও চলবে প্রকৃতপক্ষে এমন হাজম ও ইবনুল কাইম রাহিমহুল্লা বলেন জেনে বুঝে কোনো নামাজ তার ওয়াক্তের মধ্যে না পড়াটা হচ্ছে সবচেয়ে বড় পাপ সবচেয়ে বড় পাপ মানে সবচেয়ে বড় পাপ খুন থেকেও বড় চুরি করা থেকেও বড় মদ খাওয়া থেকেও বড় জেনা করা থেকেও বড় নিজের পিতা মাতার সঙ্গে খারাপ আচরণের থেকেও বড় আমরা সব মুসলিমরা কি ব্যাপারটাকে এভাবে দেখি আমাদের আমরা স্কুলের জন্য অ্যালার্ম সেট করে রাখি কাজের জন্য অ্যালার্ম সেট করে রাখি কিন্তু জেনে শুনে বছরের পর বছর ফজরের জন্য অ্যালার্ম সেট করে রাখি না এখান থেকে আমাদের দিনের প্রতি আমাদের কমিটমেন্ট সম্পর্কে কি বোঝা যায় আমি আল্লাহর কসম খেয়ে বলছি এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা আমি এছাড়া কোনো ভালো শব্দ খুঁজে পাচ্ছি না এটা আমাদের সন্তানদের সাথে বিশ্বাসঘাতকতা আমাদের নিজেদের সাথে বিশ্বাসঘাতকতা এটা কিভাবে হতে পারে যে আমি অফিস যখন শুরু করি যার উপর নির্ভর করবে আমার বস আমার ব্যাপারে কেমন ধারণা রাখেন আজকে ফজরের নামাজ থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটার উপর নির্ভর করে আমার রব আমার ব্যাপারে কেমন ধারণা রাখেন তাই ফজরের এই সময়টাকে বলা যেতে পারে সত্য ঘন্টা কারণ এই সময়